একটা মেয়ে ওখানে অপ্রীতিকর অবস্থায়, অর্ধনগ্ন অবস্থায় এখানে আছে। এরকম কত মেয়েকে চুল ধরে আমরা এম ব্লকের বালিতে চাপা দিয়ে মেরে ফেলছি, কেউ জানেও না। আর তুই কি, তুই তো বেশি বাড়া বাড়ছস। আমাদের পরিচয় অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হয় অ্যাজ ইউজুয়াল। প্রায় এক বছরের মতো হয়ে গিয়েছে। ফার্স্টে 6-7 মাস কথা বলার পর দেন we মেট। আরও আগের কথা, এক বছর আগের কথা বলতেছি। Everything was fit and fine, everything was very cool. তো যখনই ডে বাই মানে দিন পার হচ্ছিল, situation was getting worse and worse and worse, because আমি তো জানতাম না যে তার কিছু মেয়েলি ইয়ে রয়েছে, যে ডেলি তার মেয়ে নিয়ে, you know what I mean. পরশুদিন রাতে যেটা ঘটে যায়, তার বাসায় একটা মেয়েকে নিয়ে এসেছিল। অ্যাজ ইউজুয়াল আমি প্রত্যেক দিনের মতো তাকে ভিডিও কল দেই। সে বুঝতে পারেনি ভিডিও কল আমি দেখে ফেলি কোনোভাবে যে একটা মেয়ে ওখানে অপ্রীতিকর অবস্থায়, অর্ধনগ্ন অবস্থায় এখানে আছে। ডেফিনেট তার গার্লফ্রেন্ড হিসেবে আমার মাথা ইয়ে হয়ে যায়। আমি তার বাসায় ছুটে চলে যাই। তার আদেশ অনুযায়ী তার বডিগার্ড থেকে শুরু করে ওখানে যতগুলো লোকজন ছিল, স্পেশালি তার ওইখানে সবসময় যে থাকে মুকুল নামে একজন করে, সে আমার চুল এভাবে ধরে আমাকে বলছে যে বের হয় এখান থেকে, স্যারের ধারে কাছে যাবে না, স্যার একটা না 100টা মেয়ে নিয়ে থাকবে, তোর কি? 1 ঘন্টা ইভেন তার দারোয়ানও আমার গায়ে হাত তুলেছে। এখানে 1 ঘন্টা 30 মিনিট বসে থাকার পর, দাঁড়িয়ে থাকার পর, গেট আমার একদম গ্রিলের সামনে, কাজের মেয়েদের সাথেও বোধহয় এভাবে আচরণ করা হয় না, তার দারোয়ান থেকে শুরু করে সবাই আমার সাথে যেভাবে আচরণ করেছিল। দাঁড়িয়ে থাকার পর সে বললো কি উঠতে দে। তো ওই মেয়েটাকে সে আটতলায়, তার বাসাতেও লিফটের 13তে আটতলায় রেখে, মানে ফ্লোর ইয়েতে রেখে, স্টেয়ার কেসে সিঁড়িতে রেখে সে বলছে আসো দেখো কোনো মেয়ে তো নাই, now get the fuck out of my house, it was something like that. Then আমি শব্দ শুনতে পাই যে সামওয়ান is coming. আমি যখন বলছি আমি কে কে আমি দেখবো, তখন আমার গায়ে হাত দেওয়া শুরু করে। তার কাজের লোক একরাম এবং সুবীর নামে দুইটা লোককে ডাকে, তারা আমাকে হ্যাঁ মারধর করে। তারপর সে এক হাতে বলে কি সুবীর ভিডিও কর, পুলিশ ডাক। আমি বলছি পুলিশ ডাকবেন ডাকেন, আমি তো কোনো অন্যায় করিনি, আপনারা আমাকে মারতেছেন। সে জানে যে আমি প্রেগনেন্ট, সে অবস্থায় আমাকে মারতেছে আর এগুলো বলতেছে। তারপর হুট করে তার সাথে তার কোম্পানিতে যে কাজ করে আব্দুর রহমান জিপং নামে, সে তার ফ্রেন্ড দাবি করে, ফ্রেন্ড নাকি সাপ্লাইয়ার, মেয়ে সাপ্লাইয়ার, এটা সে ভালো জানে। সে আর হচ্ছে মুকুল নামে একজন এখানে এসে আমার চুল ধরে আমাকে নিয়ে গেছে। কোথায় নিয়ে যাচ্ছে ওটা তো আমি জানি না। বলছে তুই এখানে আসছিস কেন, বস যা ইচ্ছা তা করবে, তোর কি? সে কিছু বলেনি। তার সামনে থেকে আমাকে তার ওয়ার্ড ম্যানেজার আর হচ্ছে তার ফ্রেন্ড আমাকে ধরে নিয়ে যাচ্ছে, সে কিছু বলতেছে না। সে ওই যে পেইড হোর নিয়ে আসছে, পেইড হোরের জন্য সে চুপ করে দাঁড়ায় ছিল। ওইখান থেকে আমাকে তার আম্মার বাসা নিয়ে যাওয়া হয়। গাড়িতে থাকা অবস্থায় মুকুল নামে লোক বলে যে এরকম কত মেয়েকে চুল ধরে আমরা এম ব্লকের বালিতে চাপা দিয়ে মেরে ফেলছি, কেউ জানেও না, আর তুই কি, তুই তো বেশি বাড়াবাড়ছস, টাকার লোভে এগুলা করস না, টাকা চাস, টাকার জন্য আসছস, এইভাবে কথা বলছে, এইসব এই টাইপের ল্যাঙ্গুয়েজ ইউজ করে। তারপর আমাকে প্রথমবারের মতো তার আম্মার বাসায় নিয়ে যাওয়া হয়। তার আম্মা আমাকে বলছে যে কালকে সকালের মধ্যে বসুন্ধরা ছেড়ে দিতে, নয়তো আমি বাঁচতে পারবো না, আমাকে মেরে ফেলা হবে মুনিয়ার মতো, এরকম হুমকি দেওয়া হয়েছিল। অবশ্যই আমি ভয় পেয়ে গেছি। আমি তো মনে করছি এই বুঝি আমার শেষ সময়, আমি মারা যাব। আমার ইভেন আমার ফোনটা পর্যন্ত সিজ করে নিয়ে গেছে, ভেঙে ফেলছে, আমার চার্জারটা পর্যন্ত ভেঙে ফেলছে, আমার ব্যাগে যেসব কাগজপত্র ছিল ওগুলোও ফেলে দিছে। তারপর আমি যখন কোনোভাবে ওইখান থেকে বের হয়ে আসলাম, আমি ডিসিশন নিলাম যে আমার মিডিয়ার সামনে আসতে হবে, নয়তো মুনিয়ার সাথে যে ইনসিডেন্টটা হয়েছে সেটা আমার সাথে হবে, আমাকে কোনোভাবে মেরে ফেলবে। Because আমি আমার বাসা ছেড়ে কোথায় যাবো, এখানে আমি ভাড়া থাকি, আমি কোথায় যাব, আমি রাস্তায় রাস্তায় ঘুরতে থাকবো এই অবস্থায়? যদিও আমি 3 দিন ধরে বাইরেই আছি ইনসিকিউরিটি থেকে, যেহেতু এরকম একটা ইনসিডেন্ট আমার সাথে ঘটে গিয়েছে। তারপর আমি ডিসিশন নিয়ে আমার মিডিয়াতে আসতে হবে। তো অলরেডি তারা কথা বলছে যে একটা সমঝোতা, এখন সমঝোতা বলতে আর কি, আমাকে যথাযথ সম্মান দিয়ে ইয়ে করতে হবে। আমি তো তাদেরকে বলিনি, আমি তো চাইলে পারতাম যে ওমেন অ্যাবিউজমেন্ট যেটা হয় অ্যাকচুয়ালি লর আন্ডারে আমি কেস করতে পারি, আমি তো এরকম করিনি, করার এখনো কোনো ইয়েও আমি চিন্তা ভাবনা করিনি, কজ আমি তো আমার রাইটটা চাচ্ছি। তার উত্তর ছিল keep it secret, keep it private, will marry soon, but ইয়ের আব্বা আম্মা যাতে না জানে, তার ফ্যামিলি যাতে না জানে, এরকম। তারপর situation day by day worse, মানে বাজের দিকে যাচ্ছিল এরকম। আমি যতটুকু জানি সে তার ফ্যামিলিকে যথেষ্ট ভয় পায়, যথেষ্ট ভয় পাওয়ার পাশাপাশি লাস্ট যে ইনসিডেন্টটা আমার সাথে হয়েছে, তার আম্মা হয়তো আমাকে বাসায় ডেকে নিয়ে এগুলো করেছে, what ever what not, এখানে তার কনসেন্ট ছিল। তার কনসেন্ট ছাড়া, তার ইয়ে ছাড়া তো তার আম্মা কিভাবে জানবে? আমি যদি আমার মার সাথে শেয়ার না করি, আমার ফ্যামিলি মেম্বার সাথে শেয়ার না করি, তারা তো আর জানবে না। মেবি দেন আমি রিয়েলাইজ করলাম he wants to get rid from me, that's why he is doing this, so I have to take action, otherwise there is no way. জীবনের হুমকি আছে আপাতত, তারা তো তাদের কাছ থেকে অ্যাসিউরিটি দিয়েছে এমন কিছু হবে না। বেসিক্যালি একদিনে তো আর জিনিসটা হয় না, day by day, day by day. তো ওই দিনের ঘটনাটা ছিল the ultimate, থাকে না একটা জিনিস আপনি সহ্য করতে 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 লাস্ট একটা পর্যায় থাকে যেটা that's it. আমার লাস্টে উনি পরিবারকে জানিয়েছে, কজ আমি একটা মানে কথা বলি, যেটা আমি কোনো ইন্টারভিউতে এখন পর্যন্ত আমার মনে হয় না বলেছি বা এর আগের প্রেসে। মুকুল নামের যে লোকটার কথা আমি উল্লেখ করেছিলাম যে আমার চুল ধরে টেনে বিভিন্ন আমার গায়ে হাত তুলেছে, লোকটা আমাকে বলেছে তোর তুই তুই করে বলতেছিল, তুই করে, তুই সম্বোধন করে, তার আম্মার বাসায় আর কি, তার বাসায় না, যখন আমাকে তার বাসা থেকে টেনে নিয়ে আসলো, যে তুই কি মনে করস আমরা তো সবই জানি, তুই প্রেগনেন্সির কথা বলে কি বসকে ইয়ে করতে চাস, ব্ল্যাকমেল করতে চাস বা কিছু একটা চাস এরকম। তো ইভেন আমি তার সাথে কি টাইপের কনভারসেশন হয় বা ওভার the phone কি সব কথা হয়, কিছু কিছু কথা সে বলে ফেলছে। Then I was surprised and stone, আমার সাথে আপনার কি কথা হয় এটা থার্ড পার্সন কিভাবে জানবে? ডেফিনেটলি আপনি শেয়ার করলেই জানবে, এছাড়া তো আর জানবে না। তার প্রতি আমার ট্রাস্টটাও কমে গিয়েছে। তার সাথে আমি সমঝোতা করব এটা আমি মনে করি সে তার ফ্যামিলির সাথে বসে যেহেতু টাইম নিয়েছে, আমাকে আমার আলটিমেট সম্মানটুকু দেখ, এর বাইরে আমি আর কিছু চাই না। কজ সে আমার ট্রাস্ট ভেঙেছে, আমি তাকে ভালোবেসেছিলাম, সম্মান করেছিলাম, ট্রাস্টের উপর তো আর কোনো কিছু হয় না। আমি তার সাথে কি কথা বলবো এটা থার্ড পার্সন কেন জানে? যেমন উনি আমাকে কিছুক্ষণ আগে জিজ্ঞেস করেছে যে আপনার তাদের ফ্যামিলির কারোর সাথে লাস্ট কথা হয়েছে কিনা, আমি বলেছি ওনার সাথে কথা হয়েছে, কিন্তু আমি বলিনি কি কথা হয়েছে। কজ কিছু জিনিস আছে যেগুলো পার্সোনাল, একান্তই ব্যক্তিগত, যেগুলো আমি চাই না ডিসক্লোজ হোক। সে হয়তো এতটা নিচে নামতে পারে, বডিগার্ড কাজের লোক দিয়ে আমার গায়ে হাত তুলতে পারে, বাট আমি তার মতো নিচে নামতে পারবো না, যদিও সে অনেক টাকার মালিক, আমার কোনো যায় আসে না।
গিয়েছিলেন বা রুটিন যেটাতে।
যেতে চেয়েছিলাম, সে কখনো আমার সাথে যায়নি। কেন আমি তোমার সাথে যাব? আমি তো যাই না, মানুষ কেন জানবে? এই টাইপের ইয়ে করেছে, মানে আচরণ তার পক্ষ থেকে এসেছে সব সময়। সে বাসায় বসে অন্য মেয়ে নিয়ে রং তামাশা করতে পারবে, বাট আমার সাথে হসপিটাল যেতে পারবে না।